তুমি এক বছর সময় নষ্ট করলে সময় তোমার পঞ্চাশ বছরের জীবন নষ্ট করবে। তুমি এক বছর সময়কে নিয়ে খেলা করলে সময় তোমাকে নিয়ে পঞ্চাশ বছর খেলা করবে। সারা জীবন আফসোস করতে হবে। তাই সময় নষ্ট করার আগে কথাটি যেন মাথায় থাকে। যদি স্বপ্ন পূরণ করতে চাও তাহলে এগুলো ছেড়ে দাও। এক, সকালে অনেক দেরিতে ঘুম থেকে ওঠা। দুই, সারাদিন কিছু না করে শুয়ে বসে থাকা। তিন, জীবনের কোনো উদ্দেশ্য বা টার্গেট না থাকা। চার, আবেগ ও মিথ্যে সম্পর্কের পিছে ছোটা। পাঁচ, সারাদিন ফোনে ভিডিও দেখা। ছয়, সারাদিন বন্ধুদের সাথে আড্ডাবাজি করে সময় কাটানো। যদি টাকা ও সম্মান দুটোই চাও তাহলে এই সাতটি কথা মনে রেখো। এক, প্রথমে তোমার চিন্তা ও স্বপ্নকে বড় করে দেখো। দুই, রুটিন তৈরি করে নাও, তাহলে তোমার ফালতু সময় নষ্ট হবে না। তিন, তোমার সময়কে এমনভাবে কাজে লাগাও যেন ভবিষ্যতে তোমার প্রতিটি সেকেন্ডের মূল্য হাজার টাকা হয়। চার, এমনভাবে নিজেকে তৈরি করো যেন তোমার সঙ্গে দেখা করার জন্য সবাইকে পারমিশন নেওয়া লাগে। পাঁচ, নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমার বাবা মা গর্ব করে বলতে পারে তুমি তাদের যোগ্য সন্তান। ছয়, এমনভাবে নিজেকে তৈরি করো যেন সবাই তোমাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যায়। সাত, যখন তুমি সফল হবে তখন সবাই তোমাকে গুরুত্ব দেবে, সম্মান করবে। এটাই তোমার সবচেয়ে সেরা ইনকাম। জীবনে সফলতা আসে না সাতটি কারণে। এক, রুটিন অনুযায়ী জীবন পরিচালনা না করা। দুই, আজ না কাল থেকে শুরু করব বলা। তিন, এখনো অনেক সময় বাকি আছে এটা ভাবা। চার, সকল কাজের বেলায় আলসেমি করা। পাঁচ, আমার দ্বারাই এসব সম্ভব হবে না এটা ভাবা। ছয়, প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার করা। সাত, সারাক্ষণ শুধু আনন্দ ফুর্তি ও আড্ডাতে সময় কাটিয়ে দেওয়া। সবার চেয়ে এগিয়ে থাকতে এই চারটি কাজ করো। এক, সবাই যখন আড্ডা দিচ্ছে তখন তুমি পড়াশোনা করো। দুই, সবাই যখন পড়াশোনা নিয়ে ব্যস্ত তখন তুমি চাকরির বই পড়ো বা টিউশনি করো। তিন, সবাই যখন চাকরির বই পড়বে তখন তুমি ব্যবসা শুরু করো। চার, সবাই যখন চাকরি করবে তখন তুমি চাকরি ও ব্যবসা দুটোই করো।
জীবনটাকে যদি সহজ করতে চাও তাহলে নিজের বয়সকে দুভাগে ভাগ করে নাও। প্রথম ভাগ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত পরিশ্রম করো, এটা ইনকামের বয়স। দ্বিতীয় ভাগ পঁয়ত্রিশ বছর বয়স থেকে পুরো জীবনটা এটা জমিয়ে রাখা টাকা দিয়ে ব্যবসা শুরু করো, এটা ব্যবসা করার বয়স। কারণ এই বয়সে শরীরের শক্তি কমতে থাকে, যার ফলে পরিশ্রম করা সম্ভব হয় না। জীবনে উন্নতি চাইলে একটি কথা মেনে চলুন, কারো সঙ্গে কথা বলার সময়, কারো সঙ্গে সম্পর্ক রাখার সময়, কারো সঙ্গে দেখা করার সময়, কোনো কাজ করার সময় এবং কোথাও যাওয়ার সময় নিজেকে একটি প্রশ্ন করো, তোমার কি লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে? যদি কোনো লাভ না হয় তাহলে ওইগুলো করার দরকার নেই। মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে স্বার্থ ছাড়া চললে কোথাও আপনার মূল্য থাকবে না। যখন কেউ বলে তুমি পারবে না, তখন থেমে যেও না, উল্টে হাসো, কারণ তার চোখে তোমার কোনো সামর্থ্য নেই, কিন্তু তুমি জানো তোমার হৃদয়ের শক্তি কতটা গভীর। মনে রেখো, পৃথিবীর প্রতিটি সফল মানুষই একদিন সাধারণই ছিল। তারা ছিল তোমার মতোই স্বপ্নে ভরা, অনিশ্চয়তা ঘেরা। কিন্তু পার্থক্য একটাই, তারা থামেনি। কখনোই নিজের স্বপ্নকে ছোট মনে করো না। পাখির ডানার থেকেও বড় হয় বিশ্বাসের জোর। তুমি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, তাহলে এক বছর পর তুমি এমন জায়গায় থাকবে যেখানে হয়তো আজ তোমার কল্পনাও চলে না। কেউ তোমার স্বপ্ন বুঝবে না, এটা স্বাভাবিক, কারণ স্বপ্ন তোমার, ওদের নয়। তোমার কাজ হচ্ছে চুপচাপ কাজ করে যাওয়া, এমনভাবে যাতে একদিন তারাই তোমাকে দেখে চুপ হয়ে যায়। তুমি জানো, মানুষ তখনই হেরে যায় যখন সে নিজেকে ছেড়ে দেয়। কিন্তু তুমি আলাদা, তুমি জানো ব্যর্থতা মানেই নতুন শুরু। পৃথিবীর সবচেয়ে বড় জিনিসগুলো পেতে হলে তোমাকে সবচেয়ে বড় ত্যাগও করতে হবে। সময়, ঘুম, আরাম, অলসতা সবকিছু বিসর্জন দিতে হবে। প্রতিদিন তুমি যে যুদ্ধ করছো মানসিকভাবে, শারীরিকভাবে, তার ফলও আজ না হয় কাল অবশ্যই পাবে। ইউনিভার্স কখনোই অন্যায় করে না। ব্যথা আছে মানে তুমি বেঁচে আছো, কষ্ট হচ্ছে মানে তুমি এগোচ্ছ। জীবন সহজ হলে কখনোই তুমি বড় হতে পারবে না।
আজ তুমি হয়তো অন্ধকারে আছো, কিন্তু অন্ধকারে তো তারা জ্বলে। এই দুঃসময়ে তোমাকে বানাচ্ছে তোমার সবচেয়ে শক্তিশালী সংস্করণে। মনে রেখো, প্রতিটা ব্যর্থ প্রেম, ভেঙে যাওয়া বন্ধুত্ব, হারিয়ে যাওয়া সুযোগ তোমাকে শিখিয়েছে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। যদি তুমি জীবনে এমন কিছু করতে চাও যা কেউ কখনো করেনি, তাহলে তোমাকে এমন কিছু করতেই হবে যা কেউ করতে চায় না। যখন সবাই বলবে থেমে যাও, তখন তুমি আরো জোরে দৌড়াও, কারণ সাফল্য ঠিক তখনই আসে যখন তুমি আর একটু করেই হাল ছেড়ে দিতে যাচ্ছ। সফল মানুষেরা রাত জাগে, কাঁদে, একা কষ্ট পায়, হার মানে না। তারা জানে স্বপ্ন পূরণ করার আগে জীবনে একবার পরীক্ষা নিতে চায়। তুমি এখন যা করছো তা হয়তো কেউ তুমি এখন যা করছো তা হয়তো কেউ দেখছে না, কিন্তু একদিন এই লড়াইটাই তোমার পরিচয় হবে। ভবিষ্যতের সেই তুমি আজকের এই কষ্টের জন্য তোমাকে ধন্যবাদ জানাবে। সাফল্য একদিনে আসে না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে। ভোরের ঘুম কাটিয়ে, রাতের কান্না লুকিয়ে, দিনের পর দিন নিজের উপর বিশ্বাস রেখে। আর মনে রেখো, ভাগ্য তাদের পছন্দ করে যারা নিজেদের ভাগ্য নিজে বানিয়ে নেয়। হয়তো আজকেও তোমার পাশে কেউ নেই, কিন্তু তুমি যদি নিজের পাশে থাকো তাহলে পুরো দুনিয়াও একদিন তোমার পাশে থাকবে। তুমি পারবে, আজ না হয় কাল, কিন্তু শর্ত একটাই, চেষ্টা থামানো যাবে না। বন্ধুরা, যদি এই ভিডিওর কথাগুলো আপনার হৃদয়ে লেগে থাকে, যদি মনে হয় হ্যাঁ আমি বদলাবো, যদি মনে হয় হ্যাঁ আমি জীবনে কিছু করতে পারবো, তাহলে আর দেরি করবেন না। আমার এই সফল জীবন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজ থেকে নিজের কাজে লেগে পড়ুন, কারণ আমরা প্রতিদিনই এমন বাস্তব হৃদয় পড়ছি জীবন বদলানো কথা নিয়ে আসে, যা আপনাকে আবার নতুন করে বাঁচতে শেখাবে। আপনার লাইক, শেয়ার, কমেন্ট আমাদের অনুপ্রেরণা। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কোনো এক ভ্রা আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কোনো একটি ভাঙা হৃদয়ের জন্য নতুন আলো। তাই আপনার বন্ধু, আত্মীয় স্বজন এবং প্রিয় প্রতিবেশীদের মাঝে শেয়ার করুন।